প্রকৃতির কি নিয়ম, আজ তোমাদেরকে সেই সম্পর্কে কিছু কথা বলবো, একদম সত্য ঘটনা। তার আগে বলি, তোমরা আগে স্নানের ভিডিওতে প্রচুর ভালোবাসা দিয়েছিলে, তোমাদেরকেও অনেক অনেক thank you এবং ভালোবাসা। যাই হোক, এখন তোমাদেরকে দীঘা সমুদ্র সৈকতটা দেখাবো সন্ধেবেলার সময়টা। তো সন্ধেবেলায় চলে এসেছি সমুদ্রে, আর সমুদ্রের যেই যে তর্জন গর্জন, তোমরা তো প্রথম ক্লিপেই শুনতে পেরেছো কিছুটা। আর এই তর্জন গর্জন কিন্তু রোজ থাকে না, এখানকার লোকেদের থেকে শোনা। তো এখানকার যারা মানে ব্যবসায়ীরা রয়েছে তো তারাই বলছিল। আর এই আবহাওয়াটা খারাপ সংকেত, তো সেটাই বোঝাচ্ছিল। আর জানো তো এটা সত্যি ঘটনা এই কারণেই বললাম, এই দিন বৃষ্টি হওয়ার কথা ছিল, তো সেই জন্যই আবহাওয়াটা খারাপ। কেননা কলকাতাতে সেই সময় বৃষ্টি হচ্ছিল, ওখানে তখন হচ্ছিল না। তো চলো এর আওয়াজটা তোমাদেরকে একটু ভালোভাবে শোনাই।
এ ভাই দেখ, ওটা আসছে দেখ, এইটা দেখ, এই ওই যে ওই যে ওইখানে আসছে দেখ, পুরো জোয়ার বল। বাবা এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে।
শুনতে পারলে তো কীরকম মানে সমুদ্রের তর্জন গর্জন। এরপর তোমাদেরকে বিশ্ব বাংলা গেটটাও দেখাবো, আর ভিতরেও ঘুরেছি, কিন্তু সমুদ্রের ঢেউগুলো দেখতে এত ভালো লাগছিল যে পুরোটা তোমাদেরকে মানে এত ডিটেলসে শেয়ার করতে পারলাম না। তো চলো, তোমরা তো যারা এখানে এসছো তারা তো বিশ্ব বাংলা বা এরকম দেখতেই পারবে চারপাশটা, কিন্তু এরকম ঢেউ কি সব সময় পাবে?
সমুদ্রের হাওয়াটা এতটাই জোর ছিল যে আমি এখানে দাঁড়িয়েই থাকতে পারছিলাম না। ভাবছিলাম এই বুঝি আমি পড়ে যাই, না হয় আমার ফোন উড়িয়ে নিয়ে গেল। যাই হোক, অনেক শক্ত করে চেপে ধরে আমি কিন্তু তোমাদের সঙ্গে ভিডিও ক্লিপগুলো শেয়ার করেছি। আর বেশিটাই ঢেউয়ের মানে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে, এই রকম ঢেউ রোজ থাকে না, তো সেই জন্যই তোমাদেরকে বেশি করে শেয়ার করা। আর তোমরা তো শুনতেই পারলে যে কত মানে আওয়াজ হচ্ছে। যাই হোক, এখানে ঢেউ দেখতে দেখতে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এখানকার স্পেশাল পাপড়ি চাট, আইসক্রিম, ঘুগনি, পপকর্ন, মোমো, ঝালমুড়ি সব কিছু খেয়ে নিয়েছিলাম। আর রাতের খাওয়াটা তোমাদের সঙ্গে বলি, এখানে খেয়েছিলাম রুমালি রুটি সঙ্গে এক তরকা। যাই হোক, ওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে। আর কেমন লাগলো আজকের ভিডিও তোমরা সেটা কমেন্ট সেকশানে বলো। ভালো লাগলে like, comment, share and subscribe.